যেদিন আমি প্রথম আলো জেলে ধরা দিয়ে এলাম এসেই জানলাম কালো অন্ধকার নিয়েই জন্মেছি কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে মা তো ভয়ে সেটিয়েছিল বিছানার এক পাশে বাবা দুদিন আমার মুখ দর্শন করেন আমি মেয়ে বলি দাদু মিষ্টিগুলো ধুত্তর বলে ফেলে দিল মাছ পুকুরে আমি মেয়ে বলি ঠাম্মি মুখ বেঁকিয়ে পাড়াই পাড়াই বলে বেড়ালো কি আর হবে খরচের জোগার হয়েছে আবার শশিকা ঘরে টিম টিম করে জলা আলোয় শুধু প্রাণ ভরে দেখে বলতো কেন এলি তুই শুধু আমার যন্ত্রণা বাড়াতে জানিস না ছেলে ছেলে চাই বংশের প্রদীপ আত্মমর্যাদার প্রতীক দেখছিস না ঘরে কেমন কালবৈশাখীর মতো গম্ভীর মেঘ কেমন অসুফায় স্তব্ধতা নারী তো সন্তান জন্মদানের যন্ত্র সেই যন্ত্র হতেই পরে জন্ম নিল আমার অনুজ ভাই সুহাস ঘরে যেন আলো এলো সেদিন সারা ঘর সাজালো নানা রঙের আলো উঠোন থেকে ঠাকুর ঘর বাড়ির ছাদ থেকে তুলসীতলা অন্নপ্রাশনে কত লোক খেল জন্মদিনও পালিত হলো রাজসিক ভাবে কিন্তু আমার বেলায় না বলাই ভালো কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে স্কুলের গণ্ডিতে শেষ হলো আমার জীবন উচ্চশিক্ষা দরকার আমার একদিন তো পরের ঘরেই কারণ আমি মেয়ে ভাই বড়ো উচ্চশিক্ষা পেলো দিনের পর দিন রাতের করে বাড়ি ফিরলে বাবা চুপ করে থাকে অথচ শৃঙ্খলার সমস্ত বেরি আমার পায়ে বাঁধা ছিল কারণ আমি মেয়ে রঙিন মেঘের মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো তার আগেই বন্দী হতে হতো শাসনের চার দেয়ালের মাঝে কারণ আমি মেয়ে আমি মেয়ে বলেই স্বামীর কিও মুখ বুঝে মেনে নিতে হয় পুরুষরা নাকি অমন হয় তাকে বেঁধে রাখার দায়িত্ব আমার আমি তাই বলেছিল মা ওখানে চলে গেল পুরুষ শাসনের বেড়া ডিঙিয়ে যেখানে আচার নেই অত্যাচার নেই ব্যভিচার নেই লিঙ্গভেদের অপমান নেই মেয়ে বলে নিয়তির নিষ্ঠুর পরিহাসে ভাইয়ের থেকে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার আঁচলের তলে হ্যাঁ আমি চোখের জলে মাতৃস্থানে বুক জড়িয়ে ধরি তাকে আমি মেয়ে বলি মমতা বেশি বলে অথচ সেই প্রাগ ঐতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিনী পথ হেঁটেই আমি চলে এসেছি আলো আমার গর্ব থেকেই জন্ম নিয়েছে লিঙ্কন আমার গর্ব থেকেই জন্ম নিয়েছে বিদ্যাসাগর আমার গর্ব থেকেই জন্ম নিয়েছে সুভাষচন্দ্র আইনস্টাইন রামমোহনেরা অথচ বারবার আমাকেই পুড়ে মুড়ে সতী হতে হয়েছে সতী দাহ কারণ আমি মেয়ে বলে সতী করার বাসটা আজ হয়তো নেই কিন্তু দহনটা আজও আছে অন্যভাবে অন্যরূপে কিন্তু একদিন একদিন নারীর ঠোঁট রেঙে উঠবে রক্ত দিয়ে কলঙ্কের ঘুমটা ছিঁড়ে উন্মুক্ত হব জলে স্থলে আর উপমুক্ত আকাশে অসামান্য পদ ভারে কেঁপে উঠবে ধরি দারুণ জ্যোতিপুঞ্জে উচ্ছ্বাসিত হবে চারিদিক নবালোকে নবদিগন্তের উন্মোচন হবে আবার সবাই আতঙ্কে স্তব্ধ হয়ে দেখতে থাকবে বনচণ্ডী মূর্তি ধরিনি বিংশ শতাব্দীর নারী শক্তিকে সমস্ত শৃঙ্খলা আর লিঙ্গভেদে ভেদে ভেঙে মার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষ আমরা মানুষ রক্ত মাংসের মানুষ নারী পুরুষের বিপরীত নয় বরং পরিপূরক আমি ছাড়া তুমি অসম্পূর্ণ জগৎ অসম্পূর্ণ রূপে অসম্পূর্ণ